শীত আসছে পিঠা খাবো না এটা তো কখনো হয় না। এই তেলের পিঠা কিন্তু অনেকেই তৈরি করে, বাট এটা সবার অনেক সময় দেখা গেছে ঠিকঠাক মতো ফুলে না। আজকে কিছু সিম্পল টিপস অ্যান্ড ট্রিক্স দিয়ে আজকে এই রেসিপিটি শেয়ার করব, যেটা আপনাদের হবে একেবারেই পারফেক্ট এবং গোলও হবে। পিঠার এই আইটেমটি কিন্তু তৈরি করা একেবারেই সহজ, শুধুমাত্র ময়দা এবং চিনি থাকলেই আপনারা তৈরি করতে পারবেন। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো আজকের রেসিপিটি ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন। চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে একটা মিক্সিং বাটি নিয়েছি, আর এখানে আমি 1 কাপ আতপ চালের গুঁড়া নিয়েছি, আর এটা হচ্ছে শুকনা শুকনা ভেজা কোনো সমস্যা নেই। সেই সাথে আমি সমপরিমাণ ময়দা নিয়েছি, আর ময়দা নিলে কিন্তু পিঠাটা একটু সফট হবে। সমপরিমাণ কিন্তু এখানে আমি নারিকেলও কোড়া নিয়েছি, এটা একদম ফ্রেশ নারকেল কোড়া ছিল। সাথে এখানে চিনি অ্যাড করে দিচ্ছি 1/4 কাপ। তবে চিনিটা আপনার টেস্ট অনুযায়ী ব্যালেন্স করতে পারবেন। সাথে অ্যাড করে দিচ্ছি মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য এখানে 1 চা চামচ লবণ। এবার অ্যাড করে দিচ্ছি এখানে কুসুম গরম পানি। অবশ্যই কিন্তু কুসুম গরম পানি দিয়ে এই পিঠার আটাটা আপনারা খুলবেন। আর প্রথমে কিন্তু অল্প অল্প করে পানি দিয়ে কিছু সময় এই যে ময়দা এবং চালের গুঁড়াগুলো ভালো করে মিক্স করে নেবেন। একসাথে অনেকগুলো পানি দিতে যাবেন না, অল্প অল্প করে দিয়ে কিন্তু প্রথমে কিছু সময় মেখে এরপর আপনারা সম্পূর্ণ পানিটা অ্যাড করবেন। আর আপনারা যদি চান এখানে গুড়ের পিঠা তৈরি করতে, সেক্ষেত্রে কিন্তু আপনারা গুড়টাকে লিকুইড করে এরপর অ্যাড করতে পারেন পানির পরিবর্তে। তো খেয়াল করেছেন নিশ্চয়ই আমি কিন্তু 7 থেকে 8 মিনিটের মতো এভাবেই ভালো করে হাত দিয়ে মেখে মেখে এরপর অল্প অল্প করে পানি দিয়ে একদম একটা পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছি। সাথে এটা আরেকটু টেস্টি করার জন্য এখানে আমি 1.5 টেবিল চামচ পরিমাণের মতো গুঁড়া দুধও অ্যাড করেছি। আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন। আর ফাইনাল কনসিস্টেন্সিটা দেখে বুঝতে পারতেছেন এটার কনসিস্টেন্সিটা ঠিক কতটুকু আছে। তো এটা আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। অবশ্যই কিন্তু আপনারা 10 মিনিট রেস্টে রাখবেন। তো দেখতেই পাচ্ছেন এবার আমি চলে এসেছি কিচেনে। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এই পিঠাগুলো কিন্তু মোটামুটি ডুবো তেলে ভাজতে হয়, এটা আমরা সবাই জানি। আমি মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এখানে আমি একটা স্টিলের বাটি দিয়েছি। আর এটার কারণ হচ্ছে আপনারা অনেকের পিঠা গোল হয় না, এই বাটির মাঝে পিঠা দিলে কিন্তু একেবারেই পারফেক্টলি গোল হবে। আর অবশ্যই কিন্তু বাটিটা আগে তেলের মাঝে ডুবিয়ে ভালো করে হিট করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পিঠার ব্যাটারটা দেওয়ার পর এটা আমি একটু ডুবিয়ে দিচ্ছি। এটা ডুবিয়ে দেওয়ার পর কিন্তু দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এভাবে অনেকটা ফুলে যাবে, আর নিজে নিজে থেকেই এটা খুলে যাবে। আর অবশ্যই কিন্তু একটু ভালো করে বাটিটা হিট করে নেবেন। এটা ভালো করে হিট করলে কিন্তু একেবারে পারফেক্টলি ফুলে যাবে এবং এটা থেকে একদম খুলে যাবে। খেয়াল করেছেন নিশ্চয়ই প্রথম পিঠাটা কিন্তু আমার পারফেক্টলি ফুলে গিয়েছে। একইভাবে আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি আরও একটা পিঠা দেখিয়ে দিচ্ছি। প্রথমেই কিন্তু আমি বাটিটা ভালো করে হিট করে নিয়েছি। এরপর এখানে আমি ডালের জন্য আমরা যে চামচগুলো ব্যবহার করে থাকি সেই চামচে আমি এখানে 1 চামচ দিয়ে দিয়েছি। আপনারা যদি আরও একটু বড় করতে চান সেই ক্ষেত্রে আপনারা কিন্তু পরিমাণে আরও একটু বেশি এখানে অ্যাড করতে পারেন। জাস্ট এভাবেই পিঠাগুলো তৈরি করে নিলেই হয়ে যাবে একদম ফুলকো ফুলফুয়া পারফেক্ট তেলের পিঠা। অনেকে কিন্তু এটাকে ফুয়া পিঠাও বলে থাকে।
নারকেল এবং গুঁড়া দুধ দেওয়ার ফলে কিন্তু এই পিঠাগুলো খেতে অসম্ভব লেভেলের টেস্টি হয়। অনেকে আছে শুধুমাত্র এভাবেই তৈরি করে নেয়, বাট এই ইনগ্রেডিয়েন্টসগুলো ব্যবহার করলে এটা খেতে দারুণ লাগে। একবার এভাবে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, আর ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন। এই পিঠাতে কিন্তু কুসুম গরম পানি দেওয়ার ফলে এটা অনেক সময় পর্যন্ত সফট থাকবে। আর এটা দেখেই বুঝতে পারতেছেন এটা অনেক বেশি গরম ছিল এবং সফট ফুলকো ছিল। আমার কিন্তু এটা ছিঁড়ে নিতে অনেক বেশি গরম লাগছে। তো আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।